আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ছেলের রুমের বিছনার চাদরটা ভিজিয়ে রেখে এখন রান্নাঘরে চলে যাব। তো বাজারগুলো নিয়ে আসলো, এগুলো একটু গুছিয়ে রাখলাম আগে, গুছিয়ে তারপরে এই তো কাটা বাছা করে রান্না করতে চলে আসলাম। তো রান্নাটা বসিয়েও দিয়েছি, এক চুলায় পটল ভাজি আর এক চুলায় মাছ ভাজি। তো খুব তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি, বাসায় মেহমান আছে, সঠিক টাইমে খেতে না দিলে আমার একদমই ভালো লাগে না। তো এই তো এখন আবার করলা ভাজিটা পাশের চুলায় বসিয়ে দিলাম। তো রান্নাটা হয়ে গেছে। আমি আবার কি করলাম, রান্নাটা শেষ করতে করতে রান্নার ফাঁকে ফাঁকেই আমি কাপড় চোপড়গুলো ধুয়ে রোদ দিয়ে দিছি, কারণ রান্না নিয়ে বসে থাকলে আর এই কাজগুলো করা হবে না। তারপরে থালা বাসনগুলো ধুয়ে চুলার পাটটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন জায়গার জিনিসগুলো জায়গায় সুন্দর মতো গুছিয়ে রেখে দিলাম। এখন পাকের ঘর থেকে আসলাম ছেলের রুমে, চাদরটা বিছিয়ে দিচ্ছি, কারণ চাদর তো ধুয়ে দিছিলাম। এখন এই চাদরটা আমার বেশি একটা পারা হয় না, কারণ এটা সাদা চাদর, খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, এই কারণে কম বিছাই আর কি। আর দুপুরবেলা তোমাদের ভাইয়া আবার বাচ্চাদের জন্য কেক নিয়ে আসছিল। মেয়েটা আমাকে বলছে চলো মা হ্যাপি বার্থডে করি। তো আমি কিন্তু কখনোই আমার ছেলে মেয়ের হ্যাপি বার্থডে করি না, আমি এই জিনিসটা একদমই পছন্দ করি না। তো ইসলামের দিক দিয়ে কিন্তু এই জিনিসটা করা ভালো না, এই কারণেই আমি করি না, আমার পছন্দ হয় না এগুলো। আর আমার ছোট বোন দেখি মাঝে সাঝে ওর বাচ্চাদের জন্মদিন করে আমাকে ছবি পাঠায়, তো আমার এই জিনিসটা একদমই ভালো লাগে না, আমার পছন্দও হয় না, আর আমি আমার বাচ্চাদের করিও না। যাক, তোমরা যারা করো তারা কিছু মনে করো না, আমার যেটা পছন্দ না জাস্ট সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কিছু মনে করো না প্লিজ। তো এই তো আমাদের রুমের পর্দা আর আরেকটা রুমের পর্দা ভিজিয়ে নিলাম আজকে। তো আজকে কিছুদিন যাবৎ আমার সাথে যেটা হচ্ছে সেটা হলো আমার বাসায় মেহমান আসছিল, তো কাদের সাথে যেন চুলকানি রোগ আছে সেটা আমি ঠিক বুঝতে পারিনি, পারলেও সেটা তো আর বলা যাবে না মেহমানকে। তো আমি কিন্তু সেই সোফা হতে শুরু করে মানে যা যা রুমের আছে আজকে কয়েকদিন যাবৎ একদিন পর পরে দুই দিন পর পরে ধুইতেই আসি ধুইতেই আসি, তারপরও আমার মেয়েটার সারা শরীর চুলকানিতে ভরে গেছে আর গোটাতে ভরে গেছে। তো এই ব্যাপারটা আমার খুবই মন খারাপ লাগতেছে, কিন্তু কিছুই করার নাই, মেহমান বাসায় আসলে তো আর ওদেরকে বলা যাবে না তোমাদের সাথে চুলকানি, তোমরা এসো না। তো এই কারণেই কিন্তু আমি সব সময় মেহমান যখন আসে তখন ওদের জন্য পরিপাটি করে বিছনা করে দেই, তখন যারা চলে যায় মেহমান তো সাথে সাথে যেই আসুক, আমি আবার কি করি, সাথে সাথে যা যা মানে মেহমানদের জন্য ব্যবহার করা হয় ওগুলো আবার সাথে সাথে ধুয়ে পরিষ্কার করে নিই। তো এই কাজটা আমি সব সময় করি, কিন্তু এবারও করছি, কিন্তু আমার দুর্ভাগ্য যেটা আর কি, তো এই কারণে হয়ে গেল। তো যাই যেটা পছন্দ না করে সেটা হবেই স্বাভাবিক। তারপরে দেখো জায়গার বিছনাদারি সুন্দর মতো ভাঁজ টাজ করে চাদরগুলো জায়গাটা জায়গায় রেখে দিয়ে এখন ফ্যানটা সুন্দর মতো সাবান পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এত সুন্দর বাতাস ছাড়ছে বাবা, আর রোদও দেখা যায় উঠছে। রোদ দেখেই কিন্তু আমি ধোয়া পাকলে একদম শুরু করে দিয়েছি। সকালে এক বালতি ধুয়ে আবার দুপুরবেলা এক বালতি ভিজিয়ে নিয়েছি। তারপরে আবার এই তো জিনিসপত্রগুলো একটু মোছামাছি করে নিচ্ছি, কারণ এগুলো একটু কিছুদিন পর পর মোছামাছি না করলে দেখা যায় ধুলাবালি পড়ে যায়, দেখতে একদমই খারাপ লাগে, ভালো লাগে না। তো আমি এই কাজটা সব সময় করে থাকি, কিছুদিন বলতে কি একদিন দুই দিন পর পরে, আর যখনই আমার ভালো লাগে তখনই এই কাজগুলো আমি করে থাকি। আর দেখা যায় কি মানে আমি যখন কাজ শুরু করি করতে থাকি, করতেই থাকি, করতেই থাকি, আর মেহমান আসার পরে দেখা যায় অনেক জিনিসেই বেশি বেশি লাগে, তখন আবার ওগুলা পরিষ্কার করতে গোছাইতে অনেকটা সময় লেগে যায়। তো ওই কাজগুলো গোছাইতে গোছাইতেও দেখা যায় 2-3 দিন সময় লেগে যায় এই আর কি। আর আমি কিন্তু খাটের নিচটাতে কিছুই রাখি না, একদম ফাঁকা রাখি। তো খাটের নিচটা যখন ঝাড় দেই তখন আর কি তোমাদেরকে দেখাই না ভাই, একদম মুরগি হওয়া লাগে খাটের নিচে ঢুকতে আর কি। তো এক এক করে সবগুলো রুম সুন্দর মতো পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার পরে মুছলে দেখা যায় ধুলাবালিগুলো যেই ফার্নিচারে পড়ে ওগুলো আর কি মোছার পরে আর কি সুন্দর হয়ে যায়। এই কারণে সবসময় ঝাড় দেওয়ার পরেই মোছামাছিটা করে নিতে হয়। তো আজকে মানে কাজগুলো যে করতেছি আমার কাছে কিন্তু যখন কাজ করি তখন করতে ভালোই লাগে, মানে করতেই থাকি করতেই থাকি। তো এতগুলা কাজ কিন্তু একবারে করলে অনেক বেশি কষ্ট হয়ে যায়, জার্নি হয়ে যায়। কিন্তু যেদিন আমি বেশি কাজ করি ওদিন আমার মানে জোহরের নামাজটা পড়তে একটু কষ্ট হয়ে যায়, তারপরও আমি আর কি কায়দা করে হইলেও পড়ে নেই। আর আজকে কয়েকদিন যাবৎ বিয়া খাইতে যাওয়ার পর থেকে আমার নামাজ কালামগুলো একটু উলট পালট হয়ে যাচ্ছে, মানে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত ঠিক মতো পড়া হচ্ছে না, এটা আর কি আমার মনটা ভীষণ খারাপ লাগে। তো গোছানো গাছানোর পরে আবার এই তো ব্রাশটা দিয়ে সুন্দর মতো একটু খাটটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখন নাকি রেডিমেড মানে বার্নিশ পাওয়া যায়, তো কোথায় পাওয়া যায় কিনতে আমার আপুরা ভাইয়ারা আমাকে অবশ্যই একটু বলবে যে আমি কোথায় বার্নিশগুলো পাবো।
তো আমার এই যে খাটগুলা কিন্তু অনেকটাই পরিষ্কার, আমি সবসময় এই ব্রাশ দিয়ে পরিষ্কার করে থাকি। তো দেখা যায় এরকম সুন্দর মতো মুছে তারপরে কিন্তু ব্রাশ দিয়ে মুছে আবার ন্যাকড়া দিয়ে মুইসা ওই ফার্নিচারের ভিতরে দেখা যায় বার্নিশ বাসায় লাগাই দিলে চকচকা থাকে, তো মিস্ত্রির ভেজাল থাকে না। তো এই কারণে রেডিমেড যদি মানে বার্নিশ পাওয়া যায় তাহলে কিন্তু সুবিধাটা মাশাআল্লাহ ভালোই হয়, নিজেরটা নিজেই করে নেওয়া যায়। আর এগুলো যাদের বাসায় দেখা যায় ফার্নিচার অপরিষ্কার থাকে, ধুলাবালি পড়ে থাকে, তখন আবার শিরিষ কাগজ দিয়ে ঘষতে হয়, ধুইতে হয়, তারপরে মিস্ত্রির কাজ লাগে। আর এখন কিন্তু মিস্ত্রির কাজটা তেমন আমার লাগে না। তো আমি কিন্তু 2-3 বছর হয়ে গেছে ফার্নিচারগুলা বার্নিশ করছি, তো এখনও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। এমনি খাটের বার্নিশটা তেমন একটা ভালো নেই। আর এই তো শোকেসের বার্নিশটা অনেক বেশি সুন্দর আছে। আর এই আলমারিগুলো তো আমার স্টিলের, এগুলো আমি কাঠ কালার করা দেখে আর কি বোঝা যায় এগুলো কাঠের, আসলে এগুলো কাঠের না, এগুলো হচ্ছে স্টিলের কাঠ কালার করা, ব্যাস ম্যাচিং করার জন্য জাস্ট। তারপর ব্রাশ দিয়ে ঘষে মেজে এখন আবার একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুইছা তারপরে আবার গ্লাসগুলো সুন্দর মতো একটু মুইছা নিব। তো গ্লাসগুলো দেখা যায় এইরকমই দিয়ে মুছলে অনেক বেশি ফকফকা থাকে। তো আগে দেখা যায় আমি সাবান পানি দিয়ে তারপরে মুছা দিতাম, তো ওগুলা তো দেখা যায় সুন্দর হয়, কিন্তু একটু একটু মানে সাদা সাদা ভাব থাকে। আর এইটা দিয়ে মুছলে দেখা যায় একদমই সাদা ভাবটা থাকে না, অনেক বেশি সুন্দর লাগে। তো এগুলো আমি এই ফ্রিজও এইটা দিয়েই মুছি। তো এগুলা কিন্তু ফ্রিজ, গ্লাস, টিভি এগুলাও মোছার জন্যই। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো তোমাদের ভাইয়া কিন্তু এইসব টুকিটাকি জিনিস একদমই ও কিনে না, আমি ওর কাছ থেকে টাকা নিয়ে নিয়ে ওইসব টুকিটাকি জিনিসগুলো কিনে থাকি, আমার যেগুলা সংসারের কাজে লাগবে ওগুলা জিনিস আর কি। তো ওনাকে যখন আমি বলি এটা আনবে, উনি এই জিনিসটা পছন্দ করে না। সংসারের টুকিটাকি জিনিস ওগুলো তুমি আনবে, এগুলার প্যারা আমাকে কেন দাও, তো উনি বিরক্ত হয়ে যায় আর কি। আর আমি বাজার টাজার কখনোই করি না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক আপুরা আছে নিজের বাজার নিজে করে, হাজব্যান্ড দেখা যায় অফিস টফিস করে এই কারণে। আর আমার হাজব্যান্ড তো ব্যবসা করে, উনি সবসময় বাজারে থাকে, এই কারণে আমার আর বাজারের প্যারাটা ভাই একদমই নাই। তো মার্কেটে গেলেও আমি একা একা কখনোই যাই না, খুবই কম যাই। মার্কেটেও গেলে ওনাকে নিয়েই যাই, ওনার যা যা দরকার হয় আমাকে কিনে দেয়। আর আমার যখন টুকিটাকি হালকা পাতলা জিনিস লাগে তখন আর কি আমি মার্কেটে একা একা যাই, কিনে নিয়ে আসি আর কি। তো ফ্রিজের উপরটাও একটু সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি। তো জানালার পর্দাগুলো তো ধুয়ে দিয়েছি, এই রুমের জানালা আর আমার রুমের জানালা, দুই রুমের জানালার পর্দাগুলো আজকে ধুয়ে দিলাম। তো আমার রুমে ভাই একদমই জায়গা নাই, দেখো এতটুকু একটা চিপা, এটার ভিতরেও আবার দেখা যায় এক পাশের আলমারির দরজা খুলতে পারি, আরেক পাশেরটা খুলতে পারি না, দুঃখের বিষয় যেটা আর কি। তো কিছুই করার নাই, কারণ ভাড়া বাসার ভিতরে ভাই অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় না। আর দেখা যায় টাইলসওয়ালা বাসায় থাকলে আমি এরকম খোলামেলা এরকম মানে একটা স্বস্তি পাইতাম না। তো এখানে যতটুকু স্বস্তির পাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খোলামেলা আছে, আমি অনেক আরাম পাই, শান্তিতে থাকতে পারি। দেখা যায় ল্যাপ তোষক বালিশ এগুলা মানুষ বছরেও একবার শুকাইতে পারে না, আর আমি মাসে 15 দিনে সপ্তাহে শুকিয়ে সুন্দর মতো পরিপাটি করে রাখতে পারি, থাকতে পারি। এই কারণে আমার মানে ওই টাইসালা বাসার থেকে এই বাসাটার ভিতরে আমি খুব বেটার আছি মাশাল্লাহ। তো তোমাদের কাছে আমার বাসা কেমন লাগে আপুরা, তোমরা আমাকে কখনোই কমেন্টে জানাও নাই, অবশ্যই জানাইবে। আজকে এই রিকোয়েস্টটা করতেছি, তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। তারপরে দেখো সব জিনিস আবার নতুন করে ভাবলাম, আমার একটা অভ্যাস মানে এই রুমটা পরিষ্কার করছি আবার ওই রুমটা থাকবে, ওই রুমটা পরিষ্কার করছি আবার ওইটা থাকবে, মানে আমার একটার পর একটা আর কি ইয়ে থাইকেই যায়। তো এই কারণে তো এখন আবার একটু নতুন করে মোছামাছি সুন্দর মতো করে নিচ্ছি। আর বিছনা ঝাড়ার পরে দেখা যায় খাটের দুই পাশটা দিয়ে একটু ধুলা পড়ে যায়, তখন দেখা যায় আলাদা একটা ন্যাকড়া দিয়ে বিছনাটা ঝাড়ার পরে দুই পাশটা আমি সুন্দর মতো একটু মুছে পরিষ্কার করে নিই। তো সোফাগুলা কিন্তু সেদিন ওই চুলকানির ভয়ে আবার গরম পানি তারপরে হুইল পাউডার দিয়ে সোফা দিয়ে সুন্দর মতো মাইজা পরিষ্কার করছি। তো এখন চিন্তা ভাবনা করতেছি সোফার কাভার আনবো, কারণ কাভার আনলে দেখা যায় মেহমান আসলে আবার কাভারগুলো উঠায় উপর থেকে ধুয়ে দেওয়া যাবে। আর সব সময়ও এখন চিন্তা ভাবনা করতেছি মানে সোফায় কাভারই রাখবো, কারণ এই সোফাগুলো নিয়ে একটু ভেজাল হয়, মেহমান আসলে দেখা যায় সব জিনিসই পরিষ্কার করা হয়, শুধু সোফাগুলাই থাকে। তো সেদিন মানে আমি কিন্তু সব জিনিসই ধুইছি, শুধু সোফাগুলাই ধোয়া হয় নাই। তারপরে আবার দেখা যায় মেয়ে আমার সোফার মধ্যে বেশি একটা বসা ছিল, ওরাও তো ওই রুমেই সবসময় থাকে, টিভি দেখে, এই কারণেই আর কি আর চুলকানিটা তেমন একটু তাড়াতাড়ি ভালো হইতেছে না, ওর কষ্ট হইতেছিল, তো চুলকানিটা বাইরে গেছে। তারপরে এই যে দেখো সব কাজগুলো করে টোরে এখন আবার এই তো পর্দাগুলো সুন্দর মতো ধুয়ে টুয়ে গোসল টোসল করে নামাজ কালাম পড়ে সন্ধ্যার দিকে আবার এই তো পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি। কারণ এই রুমটাতে আমার মানে অনেক বেশি শান্তি লাগে সব রুমের থেকে। রাতে আমরা সব সময় জানলা খুলেই ঘুমাই, জানলা পরিয়ে নিই না, একদম আটকাই না। তো এই সব এক এক করে দুটোটা রুমের জানালার পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। তো পর্দাগুলো ধুইছি কিন্তু আয়রন করতে পাঠাই নাই, কারণ আয়রনটা নষ্ট হয় নাই, এই কারণে আর কি পাঠাই নাই।
তো দেখা যায় আবার একবার দুইবার ধুইলে আয়রন নষ্ট হইলে দেখা যায় একদম অনেকটা নষ্ট হয়ে গেলে আর কি দেখা যায় আয়রন ছাড়া চলেই না। তো এই তো দেখো আয়রনগুলো কিন্তু একদমই নষ্ট হয় না, এই কারণে আর কি আয়রনে পাঠাইলাম না। তারপরে এই তো নামাজটা পড়ে এখন আবার যেহেতু বাসায় মেহমান আছে এই কারণেই আর কি রান্নাটা দুইবার করা লাগতেছে। তারপরে এখন এই তো আজকে সেদিন গেছিলাম ঘুরতে, আসার সময় কাঁঠাল নিয়ে আসছিলাম। তো ওই কাঁঠালের বিচিগুলা দিয়ে আজকে তোমাদের ভাইয়া বলতেছে মুরগির মাংস রান্না করার জন্য। তো একটা দেশি মুরগি নিয়ে আসছে। তো জিরা শেষ হয়ে গেছে, জিরাগুলো আবার টাইলা এখন ফাঁকি করে তারপরে এই তো রান্নাটা রেডি করে নিয়েছি। কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো কোটা বাছা করে রান্নাটা বসিয়ে দিলাম। তো এটা রাতের জন্য রান্না করতেছি, ভাত আর শুধু তরকারি রানবো আর কিছু না। আর দুপুরের কিছু টুকিটাকি খাবার আছে, ওটা দিয়েই রাতে হয়ে যাবে। তো মুরগিটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে রান্না করেছি। রান্নাটা যেমন সুন্দর হয়েছে খেতেও দারুণ মজা হয়েছিল, কারণ কাঁঠালের বিচিগুলো এতই ভালো ছিল দেখতে। এই তো তোমাদের ভাইয়ার জন্য রাতে ডিম খাবে, তো ডিম সিদ্ধ করছি আর দুধ জাল দিছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।